তিন মাসেরও বেশি সময় ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে কালনা মহকুমা হাসপাতালের ইউএসজি পরিষেবা। এতে ব্যাপক সমস্যায় পড়েছেন মহকুমা হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগী থেকে রোগীর আত্মীয় পরিজনেরা। হাসপাতাল সূত্রে খবর, উচ্চশিক্ষা লাভের জন্য ইউএসজি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ছুটিতে আছেন। চিকিৎসক না থাকায় ইউএসজি পরিষেবা বন্ধ। কালনা মহকুমা হাসপাতালের সুপার চন্দ্রশেখর মাইতি জানান, গর্ভবতী মায়েদের জন্য বাইরের সংস্থার সাথে চুক্তি করিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ সেগুলি বিনামূল্যে ইউএসজি করতে দিচ্ছে। কিন্তু চিকিৎসার জন্য আসা হাসপাতালের রোগীদের জন্য পরিষেবা আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ। স্বভাবতই চিকিৎসা পরিষেবা নিতে এসে গুরুত্বপূর্ণ ইউএসজির মতো পরিষেবা বন্ধ থাকায় অসুবিধের সম্মুখীন হচ্ছেন রোগী এবং তার পরিবারের লোকজন।
তিন মাসের অধিক সময় ধরে কালনা হসপিটালে ইউএসজি বন্ধ। ফিরে যাচ্ছেন বহু রোগীর পরিজনরা এবং অনেক মানুষই পয়সা দিয়ে বাইরে থেকে করাতে হচ্ছে, তারা সমস্যার কথা জানাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে যিনি ছিলেন উনি পড়তে গেছেন, এমডি করতে গেছেন। পরে স্বাস্থ্য ভবন থেকে দুজনের পোস্টিংও হয়েছে, কিন্তু তারা চাকরি ছেড়ে দিয়েছে। একজন তো জয়েনই করেননি, আর একজন দুদিন জয়েন করার পর চাকরি ছেড়ে দিয়েছে। তারপর থেকে হ্যাঁ প্রায় তিন মাস হলো বন্ধ আছে। তো আমরা গরিব যারা খুব দুস্থ তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট হাসপাতালের আরকেএস থেকে করিয়ে দিচ্ছি। আর প্রেগনেন্ট মায়েদেরকেও আমরা একটা যে এস এস কে বা জে এস ওয়াইয়ের আন্ডারে ফ্রিতে করাচ্ছি।
এটা কি কবে চালু হবে বা হচ্ছে কি কবে এরকম?
এই মুহূর্তে আমাদের কাছে কোনো খবর নেই। আমরা স্বাস্থ্য ভবনের সঙ্গে ই ফাইলের মাধ্যমে যোগাযোগ রেখেছি এবং এমনি কথাবার্তাও চলছে। নতুন ব্যাচ বেরোলে হয়তো আমরা আবার একটা পোস্টিং করাবো।
সাব ডিভিশনাল হসপিটাল, সেই জায়গাতে ইউএসজির মতন একটি গুরুত্বপূর্ণ পরিষেবা এখনও পর্যন্ত বন্ধ, সেক্ষেত্রে কি?
হ্যাঁ, কিছুটা মানুষের অসুবিধা হচ্ছে, আমরাও বুঝতে পারছি। তবে আমাদেরকে অ্যাপ্রোচ করলে আমরা সেটা যতটা সম্ভব সুলভ মূল্যে করিয়ে দেওয়ারও ব্যবস্থা করছি।
ওপিডির পেশেন্টটা কীভাবে করবে?
এমনি কজন
খুব দুস্থ হলে আমরা নিজেরা করিয়ে দিচ্ছি আর কেসের টাকা।
মানে ওইটা কি, মানে কতটা কতটা রোজগারের বা?
মাসে যাদের দু হাজার টাকার নিচে ইনকাম, এরকম সার্টিফিকেট যারা প্রধান বা চেয়ারম্যানদের কাছ থেকে নিয়ে এলে আমরা যতটা সম্ভব স্ক্রুটিনি করে সেটাকে ছাড়ছি।
আর কতজন পোস্টিং আছে এখানে, মানে ইউএসটির জন্য?
নেই এই
এমনি পোস্ট কটা আছে?
পোস্ট। দেখুন, স্যাংশন পোস্ট এখানে দুটো বেসিক্যালি,
একজন,
একজন
মানে একটা পেলেও তাহলে কাজ চলবে।
কিছুটা তো চলবে, যদিও সেটা তিনশো পঁয়ষট্টি দিন করতে পারবে পারবে না, কিন্তু কিছুটা তো উপকার হবে মানুষের। চার দিন, পাঁচ দিন, ছ দিন তো করানো যাবে।